কি নাম আপনার?
আসিফ।
আসিফ। উনি তোমার কে হয়?
রাইমা হয়।
হ্যাঁ,
আম্মু হয়।
আম্মু।
আম্মু হয়। তোমরা কোত্থেকে আসছো?
বলো, মুন্সিগঞ্জ থেকে।
মুসে হচ্ছে।
আচ্ছা আপু, কক্সবাজারে কি এর আগে আসা হয়েছিল?
নাই, প্রথম।
এই প্রথম।
হ্যাঁ।
কেমন লাগতেছে?
ভালো,
কি রকম ভালো?
খুব আনন্দ লাগতেছে সমুদ্রের পাড়ে।
আচ্ছা, স্কুল লাইফে কি কখনো পুরস্কার পেয়েছিলেন?
হ্যাঁ পেয়েছি, খেলাধুলায়।
পুরস্কার পাওয়ার আনন্দটা কিরকম লাগে আপনার?
খুব ভালো।
আজকে যদি আমি একটা পুরস্কার দিই তাহলে কি ভালো লাগবে?
হ্যাঁ ভালো।
তাহলে বলেন তো, আপনার নাম কি?
আমার নাম রাহিমা।
হ্যাঁ, রাহিমা।
রাহিমা।
রাহিমার মেয়ে আমার মেয়ের মা বলতে হবে আপনার আর আমার সম্পর্ক কি?
আমার গোসল করতে যাই মা একটু।
রাহিমার মেয়ে আপনার মেয়ের মা,
হ্যাঁ, এখন বলতে হবে আপনার আর আমার সম্পর্ক কি?
আমার গোসল কই গা মা?
ভাই বোন।
আমার গোসল কই গা বাবা? আমার বাবা গোসল কই গা বাবা?
কারণ মামা তো অনেক সময় ভাগ্নিকে মেয়ে ডাকে।
আপনার মেয়ে আমার মেয়ের মা, তাহলে এখন আপনার আর আমার সম্পর্ক কি?
হ্যাঁ, সরি ভাইয়া।
কক্সবাজারে আসলে দুজনের জন্য যে পারবেন তার জন্য পুরস্কার। কক্সবাজারে আসলে এমন একটি জিনিস আমরা দেখি, এটা ডুবে যাচ্ছে, কিন্তু আমরা ভিডিও করতে ব্যস্ত থাকি, কিন্তু একটিবারের জন্য বাছাই না।
সূর্য।
শিওর?
হ্যাঁ শিওর, সূর্য।
সূর্য?
হ্যাঁ, এটা তো দেখা যায় কিন্তু ধরা যায় না, ডুইবা যায়।
শিওর?
হ্যাঁ শিওর।
ওরে বাপ রে বাপ, এখন তো এখন তো একটা গিফট পাবেন, এখন তো একটা গিফট পাবেন।
হয়েছে
কেমন লাগতেছে আপনার?
ভালো হয়েছে কিনা আমি জানি না,
আচ্ছা, একশো পার্সেন্ট শিওর, কেমনে না হয়ে থাকতে পারে? আর আপনি বলবেন সেটা হতে পারে না, এটা কোন। আচ্ছা আপু যে পারলো, আপনার কেমন লাগতেছে আসলে?
অনুভূতি অনেক ভালো লাগছে এত কঠিন একটা প্রশ্ন উত্তর দেওয়ার জন্য।
আচ্ছা, করতেছি, এটাও একটা প্রশ্নের উত্তর যদি দিতে পারেন।
মানে ধাঁধা।
হ্যাঁ দাদা, ধরেন আপনার দুইটা মেয়ে, একটার নাম হচ্ছে I love you, আর একটার নাম হচ্ছে I hate you.
হ্যাঁ,
কোনোভাবে যদি I hate you বাড়ি থেকে চলে গেলে আর কে থাকে?
ওটা তো রাগ করে চলেই গেছে, হেট করা।
হ্যাঁ, আর ও I hate you চলে গেছে, আর কে থাকে?
ওর নামই তো মানে বুঝলাম না।
I love you.
I love you, আমি বলি I love you আমার মেয়ে।
আপনার আপনার দুইটা মেয়ে,
হ্যাঁ, ও আমার সাথে
আপনার দুইটা মেয়ে, আপনার দুইটা মেয়ে, একটার নাম হচ্ছে I love you, আর একটার নাম হচ্ছে I hate you.
দুইটা মেয়ে।
I love ইউটাই তো রাগ করে যদি যায়, ওর নাম তো I hate you.
না, I hate you, I hate you চলে গেছে, আর কে থাকে?
হ্যাঁ, I love you.
I love you too. ভাইয়ের সামনে যে প্রশ্ন করলাম, কেমন লাগলো না?
এটা তো একটা ফান।
আচ্ছা তুমি বলো তো, তোমাকে একটা প্রশ্ন করি, তোমার আব্বু আম্মু না এরা? হ্যাঁ, এই যে এইদিকে তাকাই বলো তো, তোমার আব্বু বেশি আদর করে নাকি তোমার আম্মু বেশি আদর করে?
হ্যাঁ।
আব্বু আম্মু কেন আদর করে না?
হ্যাঁ। না।
আদর করে না?
আব্বু তো বাইরে থাকে, এই জন্য আদরটা একটু বেশি। আম্মু তো পড়ালেখা করে, এই জন্য মার।
তোমাকে আম্মু কি মারে?
হ্যাঁ।
মারে? টাকা পয়সা দেয়? দেয় না? সবগুলো আব্বু দেয়? সবগুলো আব্বু দেয়?
না।
এই যে কি দিতেছে টাকা পয়সা।
তোমার কাকে বেশি ভালো লাগে, আব্বুকে বেশি ভালো লাগে নাকি আম্মুকে বেশি ভালো লাগে?
আম্মু বেশি ভালো লাগে।
আম্মুকে বেশি ভালো লাগে? ওরে বাপ রে বাপ, দুইজনের জন্য।
আমার গোসল কই গা বাবা?
এদিকে আসো, এদিকে আসো।
ভাইয়া আপনার পেজটার নাম?